জয় মাতারা, জয় গুরুবাম। অনেকজন ফোন করে বলছেন বাংলাদেশ থেকে, আমাদের ইন্ডিয়া থেকে, বিভিন্ন বিভিন্ন জেলা থেকে ফোন করে বলছিলেন, গুরুজি মানুষের মধ্যে যদি কোনো জিন বা অপদেবতা বা হাওয়া বাতাস ভূত প্রেত লেগে গেলে তাকে কিভাবে ভালো করব এবং তার শরীর থেকে কিভাবে আমরা ছড়াবো, সরিয়ে দেব, সেই সেই উদ্দেশ্যে একটা ভিডিও দেবেন। সে উদ্দেশ্যে আমি আপনাদের একটা ভিডিও দিচ্ছি। তো অবশ্যই আপনারা তো আতা গাছ চিনেন, আতা গাছের ডাইরেক্ট ছবি দিয়ে দিলাম। যখন আপনার কাছে ভূতগ্রস্ত রোগী আপনার কাছে আসবে বা কোনো মতে কিছুতে সে ভূতগ্রস্ত রোগীটাকে ভালো করতে পারছেন না, তাহলে এই যে আতা গাছের পাতা দিয়েই আপনি ভালো করতে পারবেন। হ্যাঁ, তো একটি আতা গাছের শিকড় দিয়ে মাদুলি তৈরি করবেন, সেই মাদুলিটি সে ভূতগ্রস্ত রোগীর শরীরে ধারণ করিয়ে দেবেন। আর আতা গাছের পাতার ভালোভাবে রস পেষণ করে তার সারা অঙ্গে লাগাতে বলবেন সে ভূতগ্রস্ত রুগীটাকে, এবং সেই আতা গাছের পাতার রসটি সে ভূতগ্রস্ত রুগীটাকে শুঁকতে বলবেন। এভাবে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। আর যখনই আপনি ভূতগ্রস্ত রুগীটাকে আপনি ধরেন কবিরাজি লাইনে কাজ করছেন বা আমার ভিডিও থেকে আপনারা শিখে তারপর কাজ করবেন, তো সর্বপ্রথম আপনাকে আসন তৈরি করতে হবে। যে ভূতগ্রস্ত রুগীটাকে আপনি দেখবেন সে ভূতগ্রস্ত রোগীটাকে তার আসন তৈরি করতে হবে। দেবদেবতার স্থানে আসন যেভাবে সাজায় সেভাবে আসন সাজাবেন। তারপরে ঝাড়ফুঁক করবেন। ঝাড়ফুঁক করার পরে তারপর আপা আতা গাছের শিকড় দিয়ে আপনি মাদুলি তৈরি করবেন। আপনাকে আমি বলে দিচ্ছি, আতা গাছের শিকড় দিলেন, লাকদান্না গাছের শিকড় দিলেন, আর যে মান কচু বলেন আপনারা সেই গাছের শিকড় দিলেন। তিনটি শিকড় দিয়ে তাবিজের মধ্যে ভরে, আর যদি পাঁঠা পাঁঠা কাটা ছাগলের দড়ি পান, যে অমাবস্যা রাত্রে কালী পুজো রাত্রে যে পাঁঠা বলি দেওয়া হয়, সেই পাঁঠা কাটা ছাগলের দড়ি যদি পান ওই তাবিজের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। দিয়ে তাবিজটাকে ভূতগ্রস্ত রোগীটাকে ধারণ করাবেন। আর এবং জল পড়া, তেল পড়া, ফুক ফাঁক যা আপনি দেন সেগুলো দেবেন। আর আতা গাছের পাতার মানে রস সেই ভূতগ্রস্ত রুগীটাকে নাকে শুঙাতে দেবেন।
এভাবে করলেই দেখবেন ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। যদি কেউ কোনো তান্ত্রিক দুষ্ট লোকে যদি কালা জাদু করে রাখে, সেগুলো কেটে যাবে। তো যেগুলো আপনারা যে উদ্দেশ্যে ভিডিও চেয়ে নিচ্ছেন ফোন করে, সেই উদ্দেশ্যে আমি ভিডিওগুলো তৈরি করছি। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদা ঈশ্বরের কাছে, মা তারা, গুরু বা মা মনসা, শিব পার্বতীর কাছে করি। আপনাদের দিনগুলো ভালো যায়। আর যে কোনো বিষয়ের জন্য যদি আপনারা কাজ করাতে চান, অল্প টাকার সমর্থর বিনিময়ে আমি কাজগুলো করে দিই। বশীকরণ, মারণ, উচ্চাতন, বিদ্বেষণ, সম্মোহন, কোর্ট কাচারি নিয়ে বিবাদ, আপনার জমি জায়গা নিয়ে বিবাদ, ব্যবসা বাণিজ্য চলছে না, সব বিষয়ে আমি কাজ করি। আর আমার ভিডিও Shiv Shakti সাত সাত ইউটিউব চ্যানেলটা স্কিপ না করে গোড়াতে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বা লাইক করবেন, তাদের জন্যই অনুমতি শুধু দেওয়া রইল।